ব্যস্ততা নয়, আসলে অজুহাত। মানুষটা ততটাও ব্যস্ত নয় যতটা সে আপনাকে দেখায়। সময় দেবে সে আপনাকে যখন তার প্রয়োজন হবে। প্রয়োজন থাকলে শত ব্যস্ততার মাঝেও আপনার খোঁজ নেবে। যত প্রয়োজন ফুরাবে মানুষটা আপনার থেকে ততটাই দূরে সরে যেতে শুরু করবে। মানুষটা যখন একা থাকবে সে তার একাকিত্ব দূর করার জন্য আপনাকে ফোন দেবে, কথা বলবে আপনার সাথে ঘন্টার পর ঘন্টা। আবার যখন তার মন খারাপ থাকবে তখনও সে আপনার সাথে কথা বলে তার বোরিং সময় পার করবে। কিন্তু যখন তার মন ভালো হয়ে যাবে, তার জীবনে নতুন কেউ আসবে, তখন সে আর ভুলেও আপনার খোঁজ নেবে না, ফোন করবে না, কথাও বলতে চাইবে না আপনার সাথে। এমনকি আপনার প্রচণ্ড মন খারাপেও আপনি তাকে পাশে পাবেন না দুটো কথা বলার জন্য। একটা সময়ের পর আর কথাই হবে না মানুষটার সাথে। আপনি হয়তো চেষ্টা করবেন মানুষটাকে ভুলে যেতে, কিন্তু তাও মনেই থেকে যাবে মানুষটা, যদিও সেই মানুষটা আপনাকে মনে রাখেনি। আর মনে রাখবেই বা কেন? এখন তো সে অন্য একজনকে খুঁজে পেয়েছে যে তার প্রয়োজন মেটাতে পারে। এইভাবেই রোজ কত মানুষ ও প্রিয়জন বানায় প্রয়োজনে, আবার প্রয়োজন ফুরালেই প্রিয়জন পাল্টে ফেলে এক নিমেষেই। কখনো কি হয়েছেন কারুর এমন প্রয়োজনে প্রিয়জন?